আলামিন যখন কালেমার দাওয়াত দেয়া লাগলেন, কোন দাওয়াত? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বান্দা আমি নবী রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। নবী কি? আল্লাহর পয়গম্বর। পৃথিবীর মধ্যে হেদায়েতের মালিক আমি রুহুল আমিন সিদ্দিকী নয়, হেদায়েতের মালিক পৃথিবীর কোন রাজা বাদশা নয়, হেদায়েতের মালিক কোন পীর সাহেব নয়, হেদায়েতের মালিক আটরশির পীর নয়, হেদায়েতের মালিক সারসিনার পীর নয়, ফুরফুরা শরীফের পীর নয়, তাবলীগের পীর নয়, জামাতের আমির নয়, আমি রুহুল আমিন সিদ্দিকী নয়। হেদায়েতের মালিক স্বয়ং আমার আল্লাহ। হেদায়েতের মালিক আল্লাহ রব্বুল আলামিন, তার হাবিব কেউ দেন নাই। জোরে বলেন ঠিক কি না? যদি রাসূলুল্লাহ হেদায়েতের দায়িত্ব পাইতেন, বুঝতে বাকি নাই, তাহলে আবু জেহেলের কপালে কালেমা জুটত, ঠিক কি না? কথা কি বোঝেন? ক্লিয়ার? কথা ক্লিয়ার? সুতরাং আমি রুহুল আমিন সিদ্দিকী হেদায়েতের মালিক নয়, কোন পীর সাহেব হেদায়েতের মালিক নয়, কোন আমির সাহেব হেদায়েতের মালিক নয়, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ। জোরে বলেন ঠিক কি না? কে মালিক? আল্লাহ মালিক। এই জন্য আমরা যার মুরিদ হয়েছি উনি বলতেন, বাবা পীর কোন মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন নি? আমার কাছে বাবা আমাকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে শুধু একটা এই বাড়িটার পাহারা দেওয়ার জন্য। তদ্রূপ আমি গুনাহগার বলে যাই, প্রতিষ্ঠানের মালিক আমি নয়, এই প্রতিষ্ঠানের মালিক আপনারা জনগণ, এই প্রতিষ্ঠানের মালিক আল্লাহ, আল্লাহ রাসূল। এই প্রতিষ্ঠান জনগণের, এই প্রতিষ্ঠান দিনে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দেখা শোনার দায়িত্ব আপনাদের, এটা কবুল করার দায়িত্ব রব্বে কারিমের। জোরে বলেন ঠিক কিনা? সবাই আপনারা মহল্লায় যারা আছেন, গ্রামে যারা আছেন, মুসলমান হিসেবে দাবি করলে দিনে প্রতিষ্ঠানের দায়িত্ব তার এসে যাবে, যদি মুসলমান বলে দাবি করে। আপনি তো মুসলিম না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার রাহমাতুল লিল আলামিন যখন দাওয়াত দিলেন, কোন দাওয়াত? আমার সাথে আবার বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষী দিতেছি আমি নবী নিজেই। রাসূল বলেন লা শারীকা লাহু, কোনো শরীক নাই।
কোন সন্দেহ নাই। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, কি বলেন? আল্লাহ বলেন, হাবিব আপনি জানায় দেন আমি আল্লাহ এক। কে জানিয়ে দেন? বলেন, দায়িত্ব কার? দায়িত্ব কার? রাসূলুল্লাহ। কার দায়িত্ব? ঘোষণা কার? আল্লাহর। কথা কিছু বুঝে নিয়েন, ক্লিয়ার। দায়িত্ব কার? আল্লাহর। কার? রাসূলের। জানিয়ে দিলেন কে? আল্লাহ। হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ। কারে জানাইতে কইলেন? জোরে বলেন, কারে জানাইতে বললেন? এই কোরআন থেকে একটা আয়াতের তাফসীর যদি করি রাত শেষ হয়ে যাবে। একটা কোরআনের একটা সূরা থেকে যদি তাফসীর করি রাত শেষ। বাবারা আমার আলোচনা শুনবেন, গভীর মনোযোগ, যদিও সময় দিতে পারবো না। আল্লাহ বলেন, হাবিবে জানায়া দাও আমি আল্লাহ এক, আমি আল্লাহ কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। আর সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নাই। আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রজা, সব প্রাণীকে দাও গুরুজি দাও তাই খরাক। তোমার তারিফ তোমার গানে জেগে ওঠে মরবে আনে, বিলে ঝিলে মাঠে রুজি পায় যে পাখির ঝাঁক, মৌমাছিরা গুনগুনিয়ে যায় যে কাজে গান শুনিয়ে, পিঁপড়ারা পায় খুঁজে হার কঠিন শ্রমে ময়দানে। আর আল্লাহ কয়, যারা এই দুনিয়ার মধ্যে শ্রম দেয়, যারা গায়ের ঘাম ঝরায়, আল্লাহ বলে আল কাসিম হাবিবুল্লাহ। আল্লাহ কয়, যারা দুনিয়ার মধ্যে ঘাম ঝরাইলো, মেহনত করলো, আমি রব্বে কারীম তাদেরকে বন্ধু হিসেবে কবুল করে নিলাম। জোরে বলেন মারহাবা। কোরআন যে কত সুন্দর কথা বলে। আল্লাহ নিজেই, যারা আপনারা সবাই শ্রম দিচ্ছেন, সবার মুখের দিক তাকায় দেখলে মনে হয় যে আপনারা বড় চাকরি করেন না, বড় ব্যবসা করেন না। কেন আপনারা কেউ দিন মজুরি অটো চালান, কেউ কাজ করেন, ব্যবসা করেন, দোকানদারি করেন। চেহারায় বলে দিচ্ছে আপনারা সেই এমপি মন্ত্রী মিনিস্টার না। তাহলে আপনারা কার বন্ধু? ঘোষণা কার? ঘোষণা কার? আমার ঘোষণা নেই, কার ঘোষণা? এই মানুষগুলো সব কার বন্ধু? যারা শ্রম দেয়, মেহনত করে, কষ্ট করে। ঘোষণা কার? আল্লাহ বলেন কাসিম হাবিবুল্লাহ। আমার দিন মজুরি মেহনতকারীরা হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন আরেকবার, আর একটু জোরে বলেন। যে ব্যক্তি অলস কুড়িয়ে কি কার বন্ধু? শয়তানের বন্ধু। আর যে ঘাম ঝরায়, মেহনত করে, কষ্ট করে, এরাই কার বন্ধু?
আল্লাহর বন্ধু গভীর মনোযোগ, যুবক ভাইরা আমার, জাকের ভাইরা আমার, এ দুনিয়ার মানুষ, সুতরাং সবাই তো রব্বে কারিমের দিকে তাকায় আছি। যদি রিজিক করি মাঠে ফসল বনি, তাকায় আছি রব্বে কারিমের দিকে। এই ফসল রব্বে কারিম যদি দয়া করে হবে। ধান বুনলেন, রব্বে কারিমের দিকে তাকায় আছি। দোকান খুললেন, রব্বে কারিমের দিকে তাকায় আছি। মানুষের মুখাপেক্ষি নয়, সবাই রব্বে কারিমের দিকে তাকায় আছি। অ মুসলমান, দুনিয়ার যত কর্মে যান না কেন, সবাই তো আমরা একদিকে রুজু আছি। রব্বে কারিম যদি দয়া করে দয়া হবে, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? অমুসলিমেরা দুনিয়ার মুখাপেক্ষি হতে পারে, মুসলিম কখনো দুনিয়ার মুখাপেক্ষি হতে পারে না। অমুসলিম যারা দেবতার মুখাপেক্ষি হতে পারে, অমুসলিম যারা মানুষের মুখাপেক্ষি হতে পারে, কিন্তু কোন ইমানদার, কোন মুমিন পৃথিবীর কোন মানুষের মুখাপেক্ষি হতে পারে না, কোন পীরের মুখাপেক্ষি হতে পারে না, কোন মৌলবীর মুখাপেক্ষি হতে পারে না। যারা মুমিন মুত্তাকিন কর্ম করে, আল্লাহ দুনিয়ার মধ্যে কর্ম করে তার নিজের জন্য, আর মুখাপেক্ষি হয় রব্বে কারীমের। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, রাসূলুল্লাহ যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, যে কথা আমি আলোচনা শুরু করেছি, এটাকে নিয়ে আলোচনা করলে সময় 2-4 ঘন্টা নিয়ে আলোচনা করলে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ দিতে পারবো। দাদু ভাইয়েরা আমার, রাহমাতুল লিল আলামিন যখন কালেমার দাওয়াত দিলেন, এমন সময় তৎকালীন জামানায় একজন ব্যক্তি ছিলেন মক্কা মদিনার বুকে বড় বীর, নাম হলো তার রুকানা। জোরে বলেন নাম কি? রুকানা। নাম কি? এ জোরে বলেন না কি? রুকানা। তার গায়ে বড় বল, ক্ষমতা বেশি, বিশাল ক্ষমতাধারী ব্যক্তি, কুস্তিবিদ রুকানা। তার কাছে খবর আসলো, রুকানার গায়ের জোর বড় না, ইমানি বল হলো বেশি, তোমার গায়ের বল বেশি না, তুমি মানুষকে কুস্তি ধরে পরাজয় করো। কিন্তু মক্কা মদিনার বুকে এমন একজন মহামানব আছে, যার নূরের তাজাল্লি, যার কথা দিয়া, যিনি জবান দিয়া এত সুন্দর বাণী পড়ে, যার মুখের চেহারা দেখিয়া হাজার হাজার মুসলিমেরা কালেমার মালা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন মারহাবা। রুকানা শুনতে পাইলেন, তুমি এত এত বড় বীর, কিন্তু তুমি জানো না তোমার চাইতে এমন একজন ব্যক্তি আসছে দুনিয়ার মধ্যে, তার গায়ের শক্তি খাটান না, এমন মেধা খাটান যিনি তার দিকে তাকাইয়া রব্বে কারিমের দরবারে দোয়া করেন, সে হেদায়েতের মধ্যে আসে, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলে মারহাবা। আর একটু জোরে বলা যাবে না মারহাবা? রুকানা বলে, এমন বীরকে, এই মুহাম্মদ নামে যে মানুষটা আসছে তার সঙ্গে আমি যাব, বোঝাপড়া করব। রুকানা বাড়ি আসলেন। বাড়ি আসিয়া তার ছিল একটা ছেলে, তার নাম হলো ইয়াজিদ। নাম কি? জোরে বলেন না। ইয়াজিদকে বলে, বাবা রে, আমি মক্কা মদিনায়, মদিনা থেকে আমি মক্কায় যাব। মক্কা নগরে নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একজন ব্যক্তি আসছেন, যাকে দেখে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, যাকে দেখা পর মানুষগুলো কালেমার মালা পড়ে, যার মুখের চেহারা দেখিয়া মানুষ সব ভুলে যায়। এই মানুষটার সঙ্গে আমি কুস্তি ধরার জন্য যাব, কারণ আমি এই মহল্লার মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে নামি মানুষ। কারণ আমার চাইতে বড় বীর, আমার চাইতে বড় দানব ব্যক্তি আর কেউ থাকতে পারবে না। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার।
রুকানার সন্তান এজিদ বলে, বাবা আমিও যাব, তুমিও বীর আমিও বীর। বাবা গো যাবো রাহমাতুল আলামিনের কাছে চলে গেল ইমানদারেরা শোনেন, এই কথাটা বোঝানোর পিছনে একটা কারণ আছে। আমি সময় পেলে আস্তে আস্তে আলোচনায় যাব,
যদি আপনারা সময় দেন তবে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটানো যাবে না। বাবারা আমার, সকালে কাজে যাবেন, কর্মে যাবেন, সময় নষ্ট করব না। আমার বাবারা আমার, আমার বন্ধুরা আমার,
এবার রুকানা চলে গেলেন রাসূলুল্লাহর সঙ্গে কুস্তি ধরার জন্য। কোথাও নবীজিকে পায় না,
কারণ ইমানদারদের তো জুয়ার প্যান্ডেলে পাওয়া যায় না, ইমানদারদের তো মদের প্যান্ডেলে পাওয়া যায় না, ইমানদারদের পাওয়া যায় মসজিদে গেলে, ইমানদারদের পাওয়া যায় আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের খেলা যেখানে হয়। জোরে বলেন ঠিক কি না?
রুকানা খুঁজতে লাগলেন নবীজিকে, কোথাও খুঁজে পায় না, কোথাও তার সন্ধান পায় না।
সবার কাছে জিজ্ঞাসা, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খবর জানোনি? লোকজনে বলে, রুকানা রে, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের সন্ধান যদি পাইতে চাও তাহলে তোমার এই রাস্তা দিয়ে ঘুরলে পাবা না, গ্রাম দিয়ে ঘুরলে পাবা না, চলে যাও মসজিদের মধ্যে, মুসলমানদের ইবাদত শালায় যায় দেখবা, কারণ রহমতের নবী রাহমাতুল আলামিন উনি মসজিদের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে রুকানা চলে গেলেন। রুকানা যায় দেখে রাহমাতুল আলামিন মসজিদের মধ্যে সিজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে।
আপনাকে পাইলাম, কোথায় পাইলাম? মসজিদের মধ্যে। কোথায় পাইলাম? আর আমাদের ইমানদারদের আমাদের পাওয়া যায় মাঠে বাজারে। এ ভাই, আজান দিলে ইমানদারদের পাওয়া যাবে মসজিদে।
জোরে বলেন ঠিক কিনা?
মসজিদের মধ্যে থেকে রাসূল বাইর হয়ে আসলেন। রুকানা রে, তুমি আমার কাছে? বলে আমি আপনার কাছে আসছি। আপনাকে কোন খোদার বান্দাগি করেন যাকে দেখা যায় না?
কারণ আপনি সাক্ষী দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রুকানা রে, তুমিও কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। রুকানা বলে অসম্ভব, আমি এসেছি তোমার এই বাজে কথা শোনার জন্য নয়, তোমার এই মধুর কথা শোনার জন্য নয়,
আমি এসেছি তোমার সঙ্গে বোঝাপড়া করার জন্য, তোমার সঙ্গে কুস্তি ধরার জন্য। আমার নবী কয়, রুকানা, রুকানা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আসি কুস্তি ধরার জন্য নয়, মস্তানি করার জন্য নয়। এমনও আশেক বান্দা আছে দুনিয়ার মুখাপেক্ষী তারা নয়। আমার দেশে অনেকে আছে মস্তানি করতে চায়, আবার এমনও আশেক আছে তারা যায় নামাজে সারাদিন কাটায় দিতে চায়। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, রুকানা রে, আমি নবী রহমতের নবী, আল্লাহ আমার দুনিয়ার মধ্যে পাঠাইল, এই দুনিয়ার মধ্যে আমার কুস্তি ধরার জন্য আমাকে পাঠান নাই।
আমি তোমাকে বলি তুমি শোনো, কালেমা পড়ো, লা ইলাহা নাই কোনো ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর। তুমি মেনে নাও, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
রুকানা বলে, তোমার কালেমা আমি পড়তে পারি, শর্ত থাকবে, যদি তুমি আমার সাথে কুস্তি ধরে যদি কুস্তিতে জয়লাভ
করতে পারো তাহলে আমি কথা দিলাম মধুর কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি তুমি কুস্তিতে পরাজয় হও তাহলে আমার দেব দেবীর পূজা শুরু করবা। কথা দাও, দুইটা শর্ত থাকবে, তুমি যদি পরাজয় হও তাহলে আমার পথে আসবা, যদি জয়লাভ করো আমি তোমার পথে যাব। আমার নবী কিছুক্ষণ নীরবতা পালন করলেন, সঙ্গে সঙ্গে নবীজি উপরের দিকে আরশের মহল্লার দিকে তাকাইলেন, তাকায় বলে, রুকানা রে, আমি রাজি। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার।
রুকানা তো অনেক খুশি, বড় কুস্তিবীর, রাজি হয়ে গেছে রাসূলুল্লাহ। নেপড়ি আসলেন, বাঁশি বাজাইব। রুকানা তো প্রস্তুতি, রাসূল কাছকে মজা দেখাইব। এ যুবকেরা শোনো, দাড়িওয়ালা টুপিওয়ালাকে দেখে অবহেলা করো না, ইমানদারদের দিকে অবহেলা করো না। ওই ইমানদার যখন আল্লাহর দরবারে আল্লাহ বলে ডাক দেয় রে, রাতের অন্ধকারে যখন ওই মাজলুম ব্যক্তি, ওই ইমানদার ব্যক্তি যখন আল্লাহ বলে ডাক দেয়।